আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, যারা কোম্পানির চাকরি করতে আগ্রহী তাদের জন্য অনেক বড় একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। দেশের চারটি সুনামধন্য প্রতিষ্ঠান অসংখ্য পদে নিয়োগ প্রকাশ করেছে। আমি নিয়োগগুলো ক্রমান্বয়ে আলোচনা করব। ইউএস বাংলা গ্রুপে নিয়োগ প্রকাশ করেছে 28 এপ্রিল 2024 তারিখে। চলমান এই একটি নিয়োগই আছে। পদের সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নেবে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা এসএসসি বা এইচএসসি বা অনার্স, যে কোনো একটি হলেই আপনি নির্দিষ্ট পদের জন্য আবেদন করতে পারবেন। আর এখানে চাকরির ধরন বলা হয়েছে বেসরকারি। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে ইউএস বাংলার ওয়েবসাইটে। আর আবেদন শুরু হয়ে গিয়েছে, আর আবেদনের শেষ তারিখ 28 মে 2024 তারিখ পর্যন্ত। দেশের আরেকটি সুনামধন্য কোম্পানি বে গ্রুপে নিয়োগ প্রকাশ করেছে। পদের নাম টেরিটরি ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অনার্স পাস এবং অভিজ্ঞতা চেয়েছে 2 থেকে 3 বছর। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম এবং প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই করতে পারবে। বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ 30 বছর এবং কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থান। আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে বে গ্রুপের মাধ্যমে। আর আবেদনের শেষ সময় 11ই মে 2024 তারিখ পর্যন্ত। দেশের আরেকটি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশের তারিখ 2 মে 2024 তারিখ। পদের সংখ্যা নির্ধারিত নয়। আর নিয়োগটি প্রকাশ করেছে ঢাকা পোস্ট জবসের মাধ্যমে। আবেদন করতে হবে অবশ্যই অনলাইনে। আর পদের নাম হচ্ছে প্রোডাক্ট এক্সিকিউটিভ এবং বিভাগ হচ্ছে প্রোডাক্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। আর আবেদন শুরু হয়েছে 2 মে 2024 তারিখ থেকে এবং আবেদন শেষ হবে 12ই মে 2024 তারিখ পর্যন্ত। দেশের আরেকটি সুনামধন্য company golden harvest Infotech limited data entry operator পদে 300 জনের বিশাল একটি নিয়োগ প্রকাশ করেছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি বা ডিপ্লোমা পাস, আর অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। আর স্যালারি আলোচনা সাপেক্ষে একটি স্মার্ট স্যালারি দেওয়া হবে। আর চাকরির ধরন ফুল টাইম। আর প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে এবং বয়সসীমা চেয়েছে 18 থেকে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। আর কর্মস্থল বলা হয়েছে ঢাকার মহাখালীতে। আর আগ্রহীরা গোল্ডেন হারভেস্ট ইনফোটেক এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আবেদনের শেষ সময় 6 মে 2024 তারিখ পর্যন্ত। আমি বলবো যারা অষ্টম শ্রেণী এসএসসি এইচএস পাস আছেন, যারা কোম্পানি চাকরি করতে আগ্রহী, তারা এই চারটি নিয়োগে আবেদন করতে পারেন এবং চেষ্টা করে দেখতে পারেন। এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।